নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো standard deviation of ungrouped data বা অবিন্যস্ত রাশিমালার সমক চ্যুতি নির্ণয় সম্পর্কে। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে নিম্নলিখিত রাশিমালার মাধ্যমে 10 জন ছাত্রের প্রাপ্ত স্কোর পরিবেশন করা হয়েছে, তাদের প্রাপ্ত স্কোর বন্টনের সমকচ্যুতি নির্ণয় করো। যেখানে স্কোরগুলো দেওয়া আছে 10, না প্রথমে দেওয়া আছে 14, তারপর আছে 10, 13, 10, 11, 17, 11, 14, 17, 16। আনগ্রুপ ডাটার Standard Deviation বা S.D বের করার অনেকগুলো সূত্র আছে, তো তার মধ্যে তোমরা কোন সূত্রগুলো প্রয়োগ করবে? দেখো, আনগ্রুপ ডাটার Standard Deviation বা S.D নির্ণয় করার জন্য তিন প্রকার সূত্র আছে এবং তিন প্রকার সূত্রের আলাদা আলাদা নিয়ম আছে, ঠিক আছে। এখানে প্রথম যে সূত্রটা আছে যে SD on the basis of actual deviation, মানে প্রকৃত চ্যুতির ভিত্তিতে সমকচ্যুতি নির্ণয়। আরেকটা আছে SD on the basis of assumed deviation বা কল্পিত চ্যুতির ভিত্তিতে সমকচ্যুতি নির্ণয়। আর একটা আছে যে SD on the basis of direct score value, প্রত্যক্ষ রাশিমান বা স্কোর মানের ভিত্তিতে সমকচ্যুতি নির্ণয়। তো এগুলোর মধ্যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হলো এই যে প্রথমে দেওয়া আছে SD on the basis of actual deviation বা প্রকৃত চ্যুতির ভিত্তিতে সমকচ্যুতি নির্ণয়। তো এটার সূত্র কি না S.D সমান root summation x square by n, ঠিক আছে। আনগ্রুপ ডাটার, এই যে আনগ্রুপ ডাটা আছে, এই আনগ্রুপ ডাটার S.D নির্ণয় করতে হলে আমাদেরকে তিনটে ছক করতে হবে। একটা ছকের মধ্যে আমরা লিখব কি স্কোর, সংক্ষেপে যাকে এক্স বলা হয়, এই যে স্কোরগুলো আছে এই স্কোরগুলো আমরা পরপর লিখব। তারপর এখানে লিখব চ্যুতি এক্স মাইনাস এম, এটা এক্স মানে চ্যুতি বার করব, এটা চ্যুতি মানে ডিভাইশন, এক্স মাইনাস এম সমান এক্স বা চ্যুতি বের করব, আর এখানটায় বের করব কি এক্স স্কোয়ার। তাহলে আমরা স্কোরের জায়গায় লিখতে পারি কি, এই যে স্কোরগুলো আছে এই স্কোরগুলো আমরা পরপর এখানে লিখব। দেখো সবার প্রথমে আছে কত, 14, সবার প্রথমে আছে 14, তারপর আছে 10। তো এরকম করে করে আমরা কি স্কোরগুলো পরপর লিখব। তো এখানে স্কোরগুলো আমরা পরপর বসাইছি, এখানে যেগুলো আছে সেগুলো আমরা পরপর বসাইছি। তো বসানোর পর এই জায়গায় কি করতে হবে না, লিখতে হবে যে সামেশন এক্স সমান, দেখো সামেশন, সামেশন মানে কি, সামেশন, এই যে সামেশন, সামেশন মানে যোগফল, আর এক্স মানে এই যে রাশি, তাহলে সামেশন এক্স মানে কি প্রত্যেকটা রাশির যোগফল যত হবে সেটাকে এখানে লিখতে হবে। তাহলে প্রত্যেকটা রাশি যোগ করে কত পাবো না 133। এরপর যে কাজটা করতে হবে, এখানে চ্যুতি বের করতে হবে, এক্স মাইনাস এম সমান এক্স, মানে এই চ্যুতি আমরা বের করব। এক্স, এক্স এখানে আছে অলরেডি, এক্স এখানে আছে, এম, এম আমাদের জানা নেই, এম আমাদেরকে বের করতে হবে। এম মানে কি, এম মানে হচ্ছে মিন, মিন বা গড় আমাদেরকে বের করতে হবে, তাহলে আমরা এই চ্যুতিটা বের করতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা মিন আগে বের করি। দেখো মিন বের করার আগে আমাদেরকে দেখতে হবে যে এটা মানে গড় নির্ণয়ের যে সূত্রটা আছে সেটা বিন্যস্ত রাশিমালা থেকে বের করব না অবিন্যস্ত রাশিমালা থেকে বের করব। দেখো এখানে এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো কি অবিন্যস্ত রাশিমালা, মানে সংখ্যাগুলো এলোমেলো আছে এবং সংখ্যায় কম আছে, ছক আকারে সাজানো নেই। তাহলে অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে গড় বের করার সূত্র কি, সামেশন এক্স বাই এন, ঠিক আছে। দেখো সামেশন এক্সের মান, এই যে সামেশন এক্সের মান আমরা পেয়ে গেছি 133, তো 133 এখানে বসাবো। আর এন, এন মানে হচ্ছে কি মোট কটা রাশি আছে, এখানে মোট কটা রাশি আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা রাশি আছে। তাহলে কত পাবো আমরা এখানে 13.3।
এরপর আমরা এই চ্যুতির মানগুলোকে এখানে বোস করাবো। এক্সের মান কত আছে? 14, আর এম এর মান কত পেয়েছি না 13.3। তাহলে 14 মাইনাস 13.3 করলে যেটা হবে সেটা হবে কি এটা চ্যুতি। তাহলে 14 থেকে 13.3 বিয়োগ করলে কত পাবো না 0.7। ঠিক একইভাবে এই যে 10 থেকে 13.3 বিয়োগ করলে কত পাবো না মাইনাস 3.3। তো এরকম করে করে আমরা কি চ্যুতিগুলো পরপর বসাবো, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটা চ্যুতির মান আমরা কি বের করেছি। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো এই যে চ্যুতির মানগুলো পেয়েছি এই চ্যুতির মানগুলোকে বর্গ করতে হবে। যেমন এখানে আছে 0.7, তাহলে 0.7-এর সাথে আবার 0.7 গুণ করে এখানে কি করব, বস করাবো। তাহলে এক্স স্কোয়ার মানে কি এই যে মানগুলো পেয়েছি এই মানগুলোর মানে বর্গ করতে হবে আর কি, মানে 0.7 গুণিত 0.7 গুণ করে যেটা পাবো সেটা হবে এক্স স্কোয়ার, ঠিক আছে। এরপরে আছে কত মাইনাস 3.7, তাহলে মাইনাস 3.7-এর বর্গ করব। তাহলে মাইনাস 3.7-এর সাথে মাইনাস 3.7 গুণ করলে কত হবে না 10.89, 10.89। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যে মানগুলোর বর্গ করব, যেমন আছে মাইনাস 0.3 মাইনাস 3.7, ঠিক আছে, এই মাইনাসগুলোকে মনে মনে তুলে দেবো, ঠিক আছে, দিয়ে বর্গ করব, নাহলে কি আমাদের উত্তর ভুল আসবে, ঠিক আছে। তো এই মাইনাসগুলোকে আমরা বর্গ করার সময় ধরবো না। যেমন 3.7 গুণিত 3.7 এরকম গুণ করবো, মাইনাসটাকে ধরবো না, টোটালি বাদ দিয়ে দেবো মাইনাসটা, ঠিক আছে। তারপর আছে দেখো 0.3, তিনের সাথে 0.3 গুণ করব, তাহলে 0.3-এর সাথে 0.3 গুণ করলে হবে কত না 0.9। আবার 3.3-এর সাথে 3.3 গুণ করলে হবে 10.89।
আমার এই জায়গাটায় ভুল হয়েছে, এটা হবে 3.3, ঠিক আছে, 3.7 হয়েছে, এটা 3.3 হবে, তার জন্য আমি ক্ষমা চাইছি। তো এরকম করে করে আমি কি করব না এক্স স্কোয়ারের মানগুলোকে বস করাবো, এগুলোর বর্গ করে এখান থেকে বস করাবো। তাহলে এখানে প্রত্যেকটা এক্স স্কোয়ারের মান আমরা পেয়ে গেছি। তো এখানটায় আমরা লিখব কি না সামেশন এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ারের মান আমি লিখেছি, সামেশন মানে যোগফল, এই প্রত্যেকটাকে যোগ করে কত পেয়েছি সেই মানটাকে আমাদেরকে এখানে লিখতে হবে, ঠিক আছে। এখানে পেয়েছি কত না 68.10। এরপর আমাদেরকে S.D নির্ণয়ের সূত্রটি বসাতে হবে। তাহলে এখানটায় আমরা লিখতে পারি কি সম্যক চ্যুতি বা S.D, সমক চ্যুতি হবে বা সম্যক চ্যুতি যেটা হোক, S.D সমান কি root summation x square by n। তো এখানে সামেশন এক্স স্কোয়ার সমান, এখানে সামেশন এক্স স্কোয়ারের মান পেয়েছি কত না 68.0, মানে 68.10, 68.10 এবং এন সমান কত, এন মানে কি, এন মানে হচ্ছে এখানে স্কোর মোট কতগুলো স্কোর আছে, ঠিক আছে। কটা স্কোর আছে না 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা। এখানে মানগুলো পেয়ে গেলাম। তারপরে এই মানগুলোকে আমি এখানে বস করাবো। তো এখানটা আমরা লিখতে পারি অতএব S.D সমান এই যে মানগুলো পেয়েছি মানগুলোকে বস করাবো এখানে। দেখো এখানে পেয়েছি কি রুট সামেশন এক্স স্কোয়ারের মান পেয়েছি কত 68.10 বাই 10। এরপর এগুলোকে আমরা কি ক্যালকুলেটারের সাহায্যে ভাগ করে দেখব, রুট ক্যালকুলেটারের সাহায্যে পুরোটাকে ক্যালকুলেশন করে যেটা বেরোবে সেটাই হয়ে যাবে কি S.D। দিয়ে রুট পাবো কত না 6.81, দিয়ে উত্তর হবে 2.61। তো এটাই হয়ে যাবে কি S.D, অবিন্যস্ত রাশিমালার S.D বের করার নিয়ম। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে।